আগে ভালো আছিন হারামজাদা বেড়া কাইটটা ছুটু হয়ে আসছে মেলাটা।
মুসলমানে আমরা সবাই হয়েছি এবং মুসলমান যারা তারা সকলের মুসলমান হতে হবে পুরুষদের। আমি গত তারিখে একটা ভিডিও দিছিলাম প্রথম পার্ট, আজকের আপনাদেরকে দেখাবো মুসলমানের দ্বিতীয় পার্ট। খুবই চমৎকার এবং খুবই সুন্দর ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অবশ্যই কিছু আনন্দ বিনোদন পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা চলেন আমরা মুসলমানি টুনটুনি কাটার দ্বিতীয় পার্টটি দেখে আসি।
উ উ জলা কমে না কে, বাতাস লাগাই।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও।
উ ইয়াল্লা কতটা আছিন কাইটটা বাড়ি হইরে আসছে।
যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে যান।
উ হারামজাদা দাই খেলে আলো তোর মার বাপ। উ
কিরে বন্ধু হুকাইছে?
বন্ধু আর কইস্তা আগে ভালো আছিন হারামজাদা বেড়া কাইটটা ছুটু হইরে আসছে মেলাটা।
সমস্যা নাই, ঠিক হয়ে যাইবো।
আরে কি ঠিক হয়ে যাবো, মেলাটা বাড়ি হইরে আছে, আমি চিন্তায় মরে গেলাম গা, কি বেদনা। উহু বাতাস খাওয়ায়
বেশায় গরম তেল দিয়ে থইস, তাড়াতাড়ি হুকাই যাইবো।
হয় না, তেল দিলে বীরবা উঠবো।
হেই পিঠার কি আর জায়গা নাই, উনি উঠবো যাক গাই গাঙ্গো নামি গা।
গাঙ্গ নেমে কি করবি?
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটু লাইক দেন না অবশ্যই লাইক
হাতুর পারবি, হাতুর পারবি।
উ যা বেদনা রে।
দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
এ বাইস্তা, খবর কি তোমার?
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই
কাটাই দিছিলাম যে হুকাইছে।
এই হারামজাদা নানির বাড়ির কথা কইয়া হেস মারছে।
বিনোদনমূলক ভিডিও।
আরে বাইস্তা, হ্যাস না দিলে তো মুসলমানি হইলো না, হইলে দেই তো হুকাইছে নাই।
ওই যে আবার নানির বাড়ির কথা কইয়া কাট মারছে, নেগা বেখানি কাটে নেগা।
এই গেন্দাটা তো ভেড়া বেসারিস্তা।
তুই বেসারিস্তা নানির বাড়ির কথা কইয়া কাটতে দিলি কারণটা কি? তুই আমারে কইতি আঙ্গ নানি বাড়ি লয়ে যেতাম তোরে, আর আলোচনা দেখাইছো এটা কাটতে দিছে।
আরে বাইস্তা বুঝো না কে, ওইগুলা কই কাটলে কষ্ট হয় কম।
হাই তুই যে আমারটা না কইয়া ফেস মারলি, এখন যদি আমি কাশি দিয়ে তোরটা ফেস মারি কিরম হইব?
যতগুলা যতগুলা
সালাউদ্দিন ফুলার যেটা আসলে বেসারিস্তা।
এই তুই বলে কি কইতাছস?
বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের ভিডিওগুলো খুবই ভালো
ছেড়ে লাহান কান নেও হেরে গামছা তো লাথি লাই দিছু।
আরে বাইস্তা বুঝো না কে, আমি যে কাটাই দিছি এটা মিল মতো আছে কিনা এটা আমার দেহুল লাগতো না।
লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আর ঠিক করে লাগতো না, বেহাতেরে হইলেছে কতটা যন্ত্রণা দিছে আমারে, আমি বুঝতাছি।
ওই আর চিৎকার পারো না, বাইর যায় ঘুমাও গা, বেশি লাড়াচাড়া করো না, হুগাই আর দেও।
শিক্ষা ভাইরো না, এই কাশিটা লয়েছে অড্ডা কাটাই দে, কাটাই দি হেরা ক শিক্ষা ভাইরো না।
বন্ধু তুই তাহলে বাইরে হইতে থাকা, বেশি লাড়াচাড়া করিস না, তেই তাড়াতাড়ি হুকাই যাইবো।
এ হুগানির ওষুধ খাইতাছি, আঙ্গাব্বা না সিমিট বড়ি আনছে।
আরে সিমিট বরি না, সিমিট বরি।
খুবই সুন্দর ভিডিও দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আচ্ছা থাক জায়গা ওগুলা খাই, খাইলে মিডা লাগে।
গেন্দাটা বাড়িত নাই, গেন্দার সিমিট বড়িগুলো তো ভালোই লাগে, আটা খাই।
ওই আব্বা, এই ইয়া আল্লাহ, মুহাম্মদ দেখি ওই যে আমার সিমেন্ট বড়ি খেয়ে আছে।
গেন্দা বেশি খাইছি না তো, ওই মুহ মুহ স্যামুরতাছে তো, এর লাগে সাইটটা সুইটা খাই দেখলাম মিষ্টি লাগে তো।
তুই খাস খেয়ে তোর কি কাটাইছে? আমার বড়ি খায় রস, তুই তো কাটছস না, আমারটা কাটাইছে, আমি বড়ি খাইবা।
এই সাহাত আইনা দে বাজারতে একে জরবিল জরবিল লাগাইছে।
এ আইনা দিরো, তোর কাটাইছে কি? তুই খাস কে?
এই সাহাত আসতে কো আইনা দে রো।
আইনা দিরো, আই বিলাই মার্কা সিমেন্ট বড়ি এনে দিল লাগবো।
এ গেন্দা কতদিন আগে মুসলমানি হরাই দিছে, এলা হুগাইছে না, আর কত দূরে থাস।
আইসে ধর রিস্তা কাইটে বাড়ি হইরে আসছে, কহু গাইছে।
গেন্দা তো এটা বিরাট বেদব।
ওই বিলাই মার্কা সিমেন্ট বড়ি এনে দিল লাগবো। আর তলে তলে আমি বাড়িতে না থাকলে খুললে আবার খেয়াল আইন না যে।
গেন্দা তো এটা বিরাট বেদব।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট আমাদেরকে জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সকল দর্শককে।